বাংলাদেশে আমরা ড্রাইভাররা কি ভেসে এসেছি যে আপনারা যা ইচ্ছা তাই আইন পাশ করবেন, ফাঁসির দড়ি গলায় ঝুলাবেন, আর আমরা কি সেটা শুধু মেনে নিয়ে চলতে থাকবো? রাস্তা যদি নিরাপদ না থাকে, রাস্তায় যদি গরু ছাগল চলে, মুরগি হাঁস চলে, আর আমাদেরকে ফাঁসির অর্ডার দিবেন, এটা মেনে নেওয়া হবে না। রাস্তা নিরাপদ করতে হবে, এরপরে রাস্তার আইন ফাঁসির উপরে ফাঁসি দেন, কোনো সমস্যা নাই। আগে রাস্তা নিরাপদ করতে হবে, এর আগে কোনো আইন মানা যাবে না, কোনো প্রকার মামলা মোকদ্দমা দেওয়া যাবে না, কোনো প্রকার ড্রাইভারদের উপরে অমানবিক আচরণ করা যাবে না। যদি এগুলো আমাদের উপর চাপিয়ে চাপিয়ে দেন, শক্তিশালী শক্তি প্রয়োগ করেন, ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে আমরাও এই দেশকে একবার স্বাধীন করা হলো, আবার নতুন করে দ্বিতীয়বার এবার মোটর শ্রমিকরা স্বাধীন করার জন্য প্রস্তুত হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন সাবধান করে দেওয়া হচ্ছে যাতে আপনারা পুলিশ প্রশাসন, বিভিন্ন প্রকার ক্ষমতাসীন আমাদেরকে অবহেলিত না ভাবেন, আমাদের ন্যায্য দাবি অধিকারগুলো যথাসময়ে বাস্তবায়ন করে দিবেন, এই আশা ব্যক্ত রাখতেছি। আল্লাহ হাফেজ।